ইল্লাল্লাহ, লা একসাথে লা ইলাহা নেই কেহ নেই, নেই কেহ নেই আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
একটু জবান খুলে মর্দে মুজাহিদের মতো আকাশ বাতাস মুখরিত করে জবান খুলে বলেন তো লিল্লাহে তাকবীর, আরো জোরে লিল্লাহে তাকবীর।
আমার ভাইয়েরা, এই নামের জন্য, এই নামকে প্রতিষ্ঠা করার জন্যই আজ পর্যন্ত ইমানদারেরা তারা তাদের বুকের তক্ত রক্তগুলো ঢেলে দিতে রাজি আছে। কথা বলে না কেন ভাইয়ের আমার?
এই নামের জন্য আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেল খেটেছেন, দাঁত হারাইছেন, রক্ত ঝরিয়েছেন, আজ অবধি পর্যন্ত ওই নামকে বুলন্দ রাখার জন্য মধ্যে মুজাহিদেরা, টুপিওয়ালারা, দাড়িওয়ালারা আজও মাঠে ময়দানে আছে। কথা ঠিক কিনা জোরে বলেন ভাইয়ের আমার। বগুড়ার ভাইয়েরা, জানতে চাই এই নামের জন্য আরেকটা বার যদি আমাদের রক্ত ঝরাতে হয় রাজি আছি কারা কারা? দেখি দুই হাত তুলে দেন তো ভাই।
মাইকের সাউন্ড ঠিক করতে বলো। এটা তাকবীর হলো? আপনারা কি তাকবীর দিতে কষ্ট পাচ্ছেন? মুসলমানদের সবচাইতে বড় হাতিয়ারের নাম হলো কি বলেন তো ভাই? একটু জোরে বলেন না কেন ভাই?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমার ভাইয়েরা
যখনই তাকবীর দিয়েছেন আবু জেহেলের আল্লাহর বান্দারা যত জায়গা ছিল সব জায়গাগুলো নড়াচড়া শুরু হয়ে যেতে লাগলো। কথা ঠিক কিনা?
আমার ভাইয়েরা, হযরত ওমর ফারুক থেকে শুরু করেন যত সাহাবায়ে কেরামগণ ঈমান আনয়ন করেছেন, পৃথিবীর ভিতরে সবচাইতে মধুর নাম আল্লাহর নাম কলিজায় যখন
ধারণ করেছেন, ওই সময় বাতিলরা কাঁপতে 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 আল্লাহর বান্দারা তারা তাদের জায়গাগুলো ছেড়ে দিয়েছে।
আজও বলতে চাই ও বগুড়ার ভাইয়েরা, আজও যদি বাংলার জমিনের মসনদগুলোকে কোরআনের আইন দিয়ে রূপান্তর করতে হয়, একটা তাকবীর দিয়ে সামনে আগাবেন, বাতিলরা তার কাটা ভেদ করে পালাতে থাকবে, ঠিক কিনা?
আমি বলতে চাই, তাকবীর দেয় তারা জন্মের সময় কানে আজান শুনেছে যারা। কথা জোরে বলেন না কেন ভাইয়ের আমার?
সন্তান জন্মগ্রহণ করার পর একজন অভিভাবকের দশটা আল্লাহর বান্দারা করণীয় কাজ
সুন্নাত হিসাবে আখ্যায়িত করা হয়েছে। তার এক নম্বরে সন্তান জন্মগ্রহণ করার পর
ডান কানে আজান আর বাম কানে একামত শোনাতে হবে।
কথা জবান খুলে বলেন ঠিক কিনা?
আর এই সন্তান শয়তান আল্লাহর বান্দারা এই সন্তানগুলো শয়তানের বিপক্ষে দাঁড়ায় আল্লাহর তাকবীর দিয়ে তাস্তানাবুদ করে দেবে, কোন বাতিলের সামনে দাঁড়ানোর ক্ষমতা থাকবে না, ঠিক কিনা? তাহলে তাকবীর দেয় তারা জন্মের সময়
কানে আজান শুনেছে যারা, আল্লাহর বান্দারা, আমি আমার ভাষায় বলি, তাকবীরকে অপছন্দ করে তারা। জন্মের সময় মুসি মেতর ডোম সাড়াল দিয়ে ডেলিভারি করে যারা। এই কথা বলছেন না কেন ভাই?
আপনাদের এই বগুড়ায় সন্তান হলে আজান হয়?
এ যারা বললেন না, ওরা মনে হয় জীবনে আজান শোনায় নাই।
একটু জবান খুলে বলেন, আজান হয়? আরো জোরে। আজান যারা দেন আল্লাহর বান্দারা, তারা অন্তরাত্মার ভেতরে
একটা প্রশান্তি অনুভব করে আল্লাহর গোলামেরা। এই বাংলাদেশে এমনও মানুষ আছে, আজান শুনলে বলে তাদের কানে বেশ্যার ডাক আসে। এই মানুষ আর ওই মানুষ, আকাশ আর জমিন ফারাক, ঠিক কিনা?
আমরা মুসলমান, আমরা যখনই কোরআনের কথা শুনি, যখনই আজানের আওয়াজ শুনি, দুনিয়ার সব কাজ আমাদের ছোট হয়ে যায়,
একটা কাজ বড় হয়ে যায়, আমাদের মস্তক অবনত করা আর আমাদের রবকে আল্লাহর বান্দার রব হিসাবে স্বীকৃতি দেওয়া। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আপনারা মনে করতে পারেন, হুজুর আপনি যুবক মানুষ এসে খালি আমাদের তাকবীর দিয়ে আছেন। তাকবীর এত মজবুত একটা ইমানি আল্লাহর বান্দার মেরুদণ্ড।
যাদের কলিজার ভিতরে তাকবীর আছে, যাদের কলিজার ভিতরে আল্লাহর নাম আছে, আল্লাহর জিকির আছে, আল্লাহর বান্দারা দুনিয়ার কোন লোভ তাদের কাছে জায়গা পায় না। কথা ঠিক কিনা?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই জন্য তাকবীর হবে যখন মুসলমানদের ঈমান বেড়ে যাবে তখন।
সুবহানাল্লাহ বলবেন না?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, পায়ে হাত দিয়ে বলি, অল্প সময়ের ভিতরে
আলোচনায় ঢুকতে পারবো কিনা আমি জানি না। আমার ভাইয়েরা, আশেপাশে যারা দাঁড়ায় আছেন, পরিবেশ অনেক খারাপ ছিল। আল্লাহর গোলামেরা, আল্লাহ আপনাদেরকে ভালোবাসেন, এই জন্য মুফতি আমির হামজাকে কবুল করেছেন।
পায়ে হাত দিয়ে বলে, এদিক ওদিকে যারা আছেন এখনো তাড়াতাড়ি চলে আসেন আমার ভাইয়েরা।
কোরআন থেকে নির্যাতিত আলেম, সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের ভিতরে যার নাম লেখা মুফতি আমির হামজা। সুবহানাল্লাহ বলবেন না ভাই?
খুবই অসুস্থ হয়ে আছেন, তারপর আপনাদের কাছে এসেছেন। আপনারা যদি এইভাবে বিক্ষিপ্ত অবস্থায় থাকেন আলোচনা করে মজা পাওয়া যাবে না। এই জন্য ভাই আপনাদের পায়ে হাত দিয়ে বলি, একটু আগাই আসেন, যতটুকু জায়গা আছে একটু পূরণ করে দেন ভাই। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন ভাই। যারা এদিকে ওদিকে আছেন স্বেচ্ছাসেবক ভাইরা যান, আমাদের ডান দিকে বাম দিকে অনেক জায়গা আছে ভাই। আলোচনা করার মতো সময় আমার হবে না, শুধু একটু শোষণাতে কয়েকটা কথা আমি বলতে চাই। আমার ভাইয়েরা, বগুড়ার মানুষ অত্যন্ত আলেম প্রিয় মানুষ, আলেম ওলামার ঘাঁটি এই বগুড়ার মাটি। কথা বলেন তো ঠিক কিনা ভাই? জোরে বলেন। আপনারা কি আলেমের পক্ষে না জালেমের পক্ষে?
অথচ পনেরো বছর আমরা যেদিকে বৃষ্টি হয়েছে ওদিকেই ছাতা ঢাকাইছি, কিন্তু উপায় ছিল না, নাকি বলেন ভাইরা আমার? কিন্তু দুঃখের ব্যাপার হলো এই, আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ স্বাধীন করেছি, সেই স্বাধীন বাংলাদেশে এখনো কিছু মুনাফিকের বাচ্চাদের উকি দিতে দেখছি।
কথা বললেন না যে ভাই? জোরে বলেন, কথা ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এখনো মাহফিল বন্ধ হয়, এখনো আলেমদের দেখে কিছু মানুষ নাক ছিটকায়,
এখনো কোরআনের হক কথাগুলো বললে কিছু মানুষের কাছে তিতা লাগে। শুনে নাও ভাইরা আমার, দুনিয়ায় বেশি দিন থাকা যাবে না, কিন্তু শুনে নাও, আল্লাহ বিরোধী কাজকর্ম করলে সেই শুরু থেকে পর্যন্ত কেউ ভালোভাবে টিকতে পারে না, লাঞ্ছিত বঞ্চিত হয়ে এ পৃথিবী থেকে চলে গেছে। আজও যারা কোরআনের বিপক্ষে যাবে তারাও জুতা পিটা খেয়ে তার কাটা ভেদ করে দৌড় মারতে হবে। এটা হাসিনা দেখায় গেছে, ঠিক কিনা?
শেখ একটা সম্মানিত নাম, আর এই শয়তান বুড়ি লেডি ফিরাউনের নামের আগে আমার মনে হয় শেখ দেও না জায়েজ।
এ কথা বলছেন না যে ওরা মনে হয় ওই দলের লোক নাকি?
তাহলে জোরে বলেন কথা ঠিক কিনা? কত বড় কুলাঙ্গার হলে
হজ করে আসার পরে আমরা দেখি কাবা শরীফ ধরে দোয়া করে ঘুমটা দিয়ে, এরপরে দেশে আসার পরে আলেমদের রক্ত না খেলে তার ঘুম আসে না। এ আমি মনে করি এই জামানার সবচাইতে
বড় ফিরাউন হাসিনা।
এই যে এটা ঠিক বললেন না, ওর রক্ত চেক করার দরকার।
এই কথা বলছেন না কেন ভাইরা আমার?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
ও থাকলেও বলবানে, না থাকলেও বলবানে। পাঁচ তারিখের আগে তাই কোনো ঝামেলা আমরা মাথায় নেই নাই।
তার কারণ আমরা জানি হক পথে যারা থাকে, হক কথা যারা বলে, তাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দেওয়ার মালিক দুনিয়ার মানুষ না।
জবান খুলে বলেন কে?
হয়নি হয়নি, জোরে বলেন। আজকের প্রধান বক্তা মুফতি আমির হামজা
তার জীবন থেকে তিনটা বছর এই স্বৈরাচারীরা কেড়ে নিয়েছিল। কথা বলেন না কেন ভাই? একটু জবান খুলে বলেন তো ভাই, তার ইজ্জত এখন কম না বেশি? দিয়েছেন কে?
আরো জোরে বলেন কে? ইসলামের জন্য স্যাক্রিফাইস করলে, দ্বীনের জন্য, কোরআনের জন্য
ত্যাগ করলে ওর প্রতিদান আল্লাহ দুনিয়াতেই দিয়ে যায়। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখেন, দুইটা অপরাধ যারা করে আল্লাহ তাআলা তার দুনিয়াতে জুতা পিটা অসম্মানিত করে তারপরে দুনিয়া থেকে নিয়ে যান। এক নাম্বার হলো শিরিক, আর দুই নাম্বারে যে বা যারা বান্দার হক নষ্ট করে তাদের উপরে জুলুম করে, এই জালিমদের বিচার এই দুনিয়াতেই
আল্লাহ দেখায় যায়। কথা জবান খুলে বলেন ঠিক কিনা আমার ভাইয়েরা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত যন্ত্রণা দিয়েছেন, আল্লাহর বান্দারা
দুনিয়ায় আসতে দেবে না, দুনিয়া থেকে উৎখাত করে দেবে। হাজারো হাজার সন্তানকে হত্যা করার পর জানতে চাই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বান্দারা দুনিয়াতে সম্মানের সাথে ছিল, কিন্তু ফিরাউন বেশি দিন টিকে থাকতে পারে না।
আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে আসতে দেবে না। দুনিয়ায় আসার আগেই তার নামে রাজাকারের উপাধি দেওয়া হয়েছে। কত জল্পনা কল্পনা,
কত মামলা হামলা, কত আমার ভাইয়েরা ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করেছে। নমরুদ বেশি দিন টিকে থাকতে পারে নাই।
এমনকি আল্লাহর নবী ইব্রাহিম
আলাইহিস সালাতু ওয়াস সালামকে জ্বলন্ত অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে দিয়েছে। আল্লাহর বান্দারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সড়কের উপরে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের ভিতরে,
পায়ের ভিতরে, বুকের ভিতরে আল্লাহর বান্দারা শিকল দিয়ে বেড়ি দেওয়ার পর
আল্লাহর গোলামেরা নড়াচড়া হওয়ার পর যখন ঢিলা হয়ে যায়, ওই সময় তার নিজের আপন বাপ আল্লাহর বান্দারা ওই সুতাগুলা দড়ি দড়িগুলা আরো টাইট করে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের কর্নার দিয়ে রক্ত টপ টপ করে বের হয়।
আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দু চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে।
জিব্রাইল হাজির ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী খলিলুল্লাহ, আমার কাছে একটা বার বলেন,
আমি আমার পাখা দিয়ে নমরুদের সব আগুনকে তছনছ করে দিতে পারি। ইব্রাহিম নবী বললেন,
ও ভাই জিব্রাইল, জানতে চাই এই যে ক্ষমতা, পাখার যে শক্তি, জবান খুলে বলেন দিয়েছেন কে?
আরেকটু জোরে বলেন কে?
আল্লাহর বান্দারা, ইব্রাহিম নবী বলছেন, আমি এমন কোন অন্ধ আল্লাহর ইবাদত করি না যে তার গোলাম
আল্লাহর বান্দারা আগুনের ভিতরে পড়ে যাচ্ছে আর তিনি দেখবে না, এমন কোন অন্ধ আল্লাহ, এমন কোন অন্ধ মালিকের ইবাদত আমি করি না। আল্লাহ যদি আমার মতো
ইব্রাহিমকে দশ বার আগুনে পুড়ায় খুশি হয়, আমি ইব্রাহিম দশ বার আগুনের ভিতরে ঝাঁপ দিতে রাজি। আমরাও বলতে চাই, আমাদের মতো আলেমদেরকে আমার আল্লাহ যদি একশো বারো কারাগারে দিয়ে
পছন্দ করে, আমরা আল্লাহর ওই সিদ্ধান্তে অটল আছি, তারপরেও বাতিলের কাছে মাথা নত করতে পারি না।
কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা বলি, ওরে আমাদের আদি পিতা আদম তিনি নবী, আমাদের জাতির পিতা আদম তিনিও নবী, আমাদের রক্তের ভিতরে নবীদের রক্তের গন্ধ পাওয়া যায়, ঠিক কিনা জোরে বলেন ভাইরা আমার।
আর নবীদের রক্ত কোন জালিমের কাছে নত হওয়ার রক্ত নয়।
কথা বললেন না যে জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
জুলুম করেন আজ পর্যন্ত কেউ খালি হাতে কবরে যায় নাই। কখনো জুতা আল্লাহর বান্দারা, কখনো দারোয়ান দিয়ে পিটানি, আবার কখনো পানির ভিতরে সুবাই, আবার কখনো হেলিকপ্টারে উড়ায় আমার আল্লাহ বিদায় করছে, ঠিক কিনা? আমাদের যে শয়তান,
আমার ভাইয়ের, আমার বন্ধুরা,
পনেরোই আজান হয়, সাড়ে চারটায় উঠবে, কথা হচ্ছে।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা লক্ষ্য করেন, আপনি বলবেন বাংলাদেশেও সতেরো বছর
যে জুলুম আমরা দেখেছি, আইয়ামে জাহিলি যুগকেও এটা হার মানিয়েছে।
কথা জোরে বলেন না কেন ভাইয়ের আমার? আমার ভাইয়ের এক মিনিটের জন্য আমি মেনে নিলাম, সারা বাংলাদেশের মুফাসসির, লক্ষ লক্ষ আলেমের উস্তাদ শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী,
আল্লাহর বান্দার আপনারা রাজাকার বানাইছেন, তেরো বছর জেল খাটাইছেন, আমরা তাও মেনে নিলাম। আল্লাহর বান্দারা কিন্তু যখনই দেখছো
এই শায়েখ আল্লামা, আল্লাহর বান্দারা তার ভক্ত দিন দিন বেড়ে যায়।
আল্লাহর গোলামেরা তার মনের ঐকান্তিক বাসনা ছিল দুইটা, এই ভয়েই আল্লাহর বান্দারা তারা তাকে ভুল ইনজেকশন দিয়ে আল্লাহর বান্দারা বিষ দিয়ে এই দুনিয়া থেকে তাকে বিদায় করেছে। আল্লাহর গোলামেরা শুনে নাও, শুধু বিদায় করেই ওরা ক্ষান্ত হয় নাই।
যখন আমরা শুনেছি আমাদের কলিজার আল্লামা দুনিয়ায় আর নাই, ঢাকার দিকে রওনা
করেছি, শেষবারের মতো একটা বার একটা বার যাতে চর্ম চোখ দিয়ে তার নজর দিয়ে দেখতে পাই।
ঢাকার দিকে রওনা হয়েছি।
আল্লাহর বান্দারা, কিছুক্ষণ পরেই শুনলাম ঢাকার ওই ময়দানে জানাজা করার অনুমতি নাই।
আল্লাহর বান্দারা একটা মরা মানুষের উপরেও এই ষড়যন্ত্রের নীল নকশা করেছে। একটাই কারণ, একটাই কারণ,
আমাদের আল্লামা দুনিয়ার কোন জালিমের কাছে মাথা নত করে নাই। আমাদের আল্লামা জাতিকে আল্লাহর কোরআন দিয়ে পথে নিয়ে আসার জন্য চেষ্টা করেছে।
ঠিক কিনা জোরে বলেন ভাইয়েরা আমার।
আমার ভাইয়েরা ঢাকার দিকে রওনা, হঠাৎ শুনলাম ঢাকাতে আর জানাজা হবে না।
আল্লাহর বান্দারা, এরপর আমরা খুলনার দিকে রওনা করলাম। খুলনায় অনেক ইচ্ছা ছিল, ওসিয়াত ছিল খুলনাতে তার জানাজা সমাপ্ত হওয়া, দাফন কাফন শেষ হয়ে যাওয়া। খুলনাতে যাওয়ার পর এমন কিছু প্রেতাত্মা লাইন ধরে দিয়েছে, রাজাকার এখানে হবে না, আল্লাহর বান্দার এখানে সমাধি হবে না।
এরপরে নিয়ে গেল পিরোজপুরের মাটিতে। আমার ভাইয়েরা, আমি গভীরভাবে চিন্তা করে দেখলাম বাংলাদেশে ঢাকার ময়দানে হলো না, বুদ্ধিজীবীদের ময়দানে আমাদের আল্লামার আল্লাহর বান্দারা
সমাধি হলো না, কবরস্থ হলো না। কেন? আমি আমার এই ক্ষুদ্র ব্রেন দিয়ে আমি চিন্তা করে দেখলাম, আসলে তো ঢাকার ময়দানে তার লাশটা থাকা জরুরি নয়। আল্লাহর বান্দারা খুলনাতেও তার জানাজার পর ওখানেই যে কবর হবে না,
তার কারণ অসংখ্য সন্ত্রাসী চারিদিকে
আল্লাহর বান্দারা জমা হয়ে আছে। এরপরে ছুটে চলে গেলাম পিরোজপুরের ময়দানে। আল্লাহর বান্দারা, আমি দেখেছি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আল্লাহর গোলামেরা সবাই
চোখের পানি টপ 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 করে ছেড়ে আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমরা মুসলমান নয়, কিন্তু এই আল্লাহকে কলিজা দিয়ে ভালোবাসি।
আমার ভাইয়েরা, আমার মনে হয় ওই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ওই পিরোজপুরের ময়দানের মানুষগুলো চোখের পানি টপ টপ করে জমিনে ফেলেছে। আমার আল্লাহ ওই পানি কবুল করে নিয়ে শয়তান লেডি ফিরাউনকে বাংলাদেশে থাকার সুযোগ দেয় না।
কথা জোরে বলেন। শ্রদ্ধাভাজন হুজুর, আমার ভাইরা মুফতি আমির হামজা জীবন থেকে তিন তিনটা বছর তোমরা কেড়ে নিয়েছো।
আল্লাহর বান্দারা, আল্লামা মামুনুল হক, আল্লাহর গোলামেরা নারী কেলেঙ্কারি দিয়ে হাতের ভিতরে বেড়ি, পায়ের ভিতরে বেড়ি, বুকের ভিতরে বেড়ি দিয়ে
অত্যাচারী স্টিমরোলার চালাইছো, তোমরা যারা নির্যাতন করেছো
বাংলার মাটিতে তোমরা থাকতে পারো না। কিন্তু মুফতি
আমির হামজা, আল্লাহর বান্দারা, আল্লামা শায়েখ মামুনুল হক, এরা বুক ফুলিয়ে জনতার ভালোবাসা নিয়ে ঘুরছে।
আর তোমরা যারা নির্যাতন করেছো তোমরা ছিলে জালিম, যার কারণে আল্লাহর বান্দারা তামাম পৃথিবীর কোন দেশ তোমাকে গ্রহণ করতে চাচ্ছে না।
কথা জোরে বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কলিজার টুকরা মুসলিম মায়ের সন্তানেরা, লক্ষ্য করেন আমার ভাইয়েরা,
কতটুকু অপমান অপদস্থ হলে আল্লাহর বান্দারা ফিরাউনকে সুবাই, নীল দরিয়ার ভিতরে সুবাই। ফিরাউন ডাকতে বলে, আর
ও মুসার আল্লাহ, আমি তোমার উপর ঈমান এনেছি।
কত বড় শয়তান, কিসের আল্লাহ?
তাও বলতেছেন আল্লাহ তুমি তো শক্তিশালী, আমরা তোমারে মেনে নিচ্ছি, আমাদের মাফ করে দাও।
আমাদের এই লেডি ফিরাউনের ঠিক ওই আকীদা, গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে আমাদের সন্তানদের। আল্লাহর বান্দারা বুক থেকে তপ্ত রক্তগুলো, আল্লাহর বান্দারা
এখনো রাস্তার পিচগুলো খুললে দেখা যায়
আমার ভাইয়ের রক্তের গন্ধ ওই পিসের থেকে ভেসে আসে। এই কথা বলে না কেন ভাইরা?
গত সপ্তাহে ফেসবুকে আল্লাহর বান্দারা দেখলাম হাসিনা নিজে বলছে ফায়ার করো।
কথা বলছেন না কেন ভাই?
আমার মনে হয় এক অজাত সন্তান তো জন্ম দিয়ে বিদেশ পাঠাইছে,
ও সন্তানের মর্ম বুঝবে কিভাবে?
কথা বললেন না যে ভাই, জোরে বলেন।
আমার ভাইরা, ওই মা বোঝে এখনো রংপুরের ময়দানে যে দেখেন, আমার আবু সাইদ ভাইয়ের বাড়ির কর্নারে যে দেখেন, আল্লাহর বান্দারা আবু সাইদের মা আর বাবার চোখের পানি এখনো টপ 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 করে জমিনে পড়তেছে, ঠিক কিনা?
আমার ভাইয়েরা কত